আলহামদুলিল্লাহ, এরকম একটি তাসবিহ হাতে নিয়ে আপনি চুপি চুপি নির্জন এক জায়গার মধ্যে বসে যদি 100 বার একটি তাসবিহ পাঠ করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। আপনি সারা জীবন সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবেন। কোনো অভাব অনটন আপনার পরিবার সংসারে আসবে না, দুঃখ কষ্ট আপনার পরিবার সংসারে আসবে না, হতাশা দূরীভূত হয়ে যাবে। ঋণগ্রস্ততার মধ্যে যদি আপনি পড়ে গিয়ে থাকেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে যাবে। এই পাওয়ারফুল দোয়াটা উল্লেখ করা হয়েছে বুখারী শরীফের 6405 নম্বর হাদিস শরীফে এবং মুসলিম শরীফের 2691 নম্বর হাদিস শরীফে। এই দোয়ার মধ্যে এত বরকত রয়েছে, কোনো আল্লাহর বান্দা বান্দি এখলাসের সাথে যদি খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পাঠ করতে পারে, 100 বার হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, এক সকাল এক বিকাল আল্লাহ রাব্বুল ইজ্জত তার কোনো ছাওয়াই এই দুনিয়াতে অপূর্ণ রাখবেন না, সমস্ত ছাওয়া ফাওয়াই আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা দেখুন এবং নবীজির শেখানো এই আমলটা শিখুন। দেখেন বুখারী শরীফের শেষ হাদিস কিন্তু এইটা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সিহাসিত্তার যে কিতাবগুলো রয়েছে এর মধ্যে সর্বপ্রথম স্তরে রয়েছে বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে 6405 হাদিস রয়েছে। সুতরাং এই 6405 নম্বর যে শেষ হাদিসটা, এই হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সিহাসিত্তার 1 নম্বর স্তরের যে কিতাব রয়েছে বুখারী শরীফ, এই বুখারী শরীফকে সমাপ্ত করেছেন। হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি একবার অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছিলাম, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছিলাম, ঋণ চতুর্দিক থেকে শুধু হতেই ছিল, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছিল না। সারা জীবন যদি আমি চেষ্টা প্রচেষ্টা করতাম, আমার তো জমি জামা বাড়ি বিটা ছিল না, যদি থাকতো এগুলো বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারতাম না। এমন জটিল এবং কঠিন ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলাম। অভাব অনটন চতুর্দিক থেকে শুধু আসতেই থাকতো, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আমার হচ্ছিল না। এক পর্যায়ে বিশ্বনবীর কাছে গিয়ে আমি কিছু আমল জিগাইলাম, বিশ্বনবী আমাকে এই পাওয়ারফুল সহিহ বুখারী শরীফের যে হাদিসটা রয়েছে শেষ হাদিস, এই হাদিসটাই বিশ্বনবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিসটার মধ্যে উল্লেখ করা হয়েছে, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে বিল লিসান সাকিলাতানে ফিল মিজান। আল্লাহু আকবার। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, এমন দুইটি কালিমা রয়েছে যে কালিমাগুলো রহমানের নিকট অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয় এবং দামি এই কালিমা। আল্লাহু আকবার, দুইটি কালিমা। এরপরে রসুল বলতেছেন হাদিস শরীফের মধ্যে, খাফিফাতানে বিল লিসান, এই দুইটি কালিমা জবানে অনেক হালকা, উচ্চারণ করলে অনেক সহজ লাগে, কিন্তু সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় এটা সবচাইতে ভারী হবে। সেই দুইটি কালিমাই আজকে আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখায় দিব এবং নিয়ম কানুনটা আগে বলে দিচ্ছি। এর আগে অবশ্যই অনুরোধ করে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী বলেছেন, এই কালিমাটার এত পাওয়ার, বিশ্বনবী বলেছেন আপনার জীবনের যৌবনের গুণাগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে নিষ্পাপ করে দিবে। আরেক হাদিসে বিশ্বনবী এই দোয়ার কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পাঠ করার মাধ্যমে তিনি ফেরেশতাদেরকেও রিজিক দিয়া থাকেন। আল্লাহু আকবার। এক দরিদ্র ব্যক্তি এসে বলেছিল, গো নবীজি, আমাকে একটি দোয়া শিখিয়ে দেন না, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি। বিশ্বনবী বলেন, তুমি এখনো পর্যন্ত সে দোয়াটা শিখো নাই যে দোয়াটা পাঠ করার কারণে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অগণিত রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এরকম একটা তাসবিহ এক সকাল এক বিকাল হাতে কষ্ট করে নিবেন, তাহলে সুবিধা হবে। 100 বার আপনি একটা গুরান দিলেই হয়ে যাবে। 100 বার পাঠ করবেন মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজটা আদায় করার পরে। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যদি ফরজ নামাজের আগে আমলটা করতে পারেন তাহলে অনেক ভালো, কিন্তু ফরজ নামাজের পরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম মাগরিবের নামাজের আগে ওযু করবেন সুন্নত তরিকায় এবং ফজরের নামাজের আগে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে ওযু করবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি মাগরিবের নামাজটা আদায় করার পরে 3 রাকাত ফরজ নামাজ এবং 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন, অথবা ফজরের নামাজে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি বসে আমলটা করবেন, অথবা ফরজ নামাজ আদায় করার পরেও আপনি করতে পারবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে আপনার যে অভাব আছে, অনটন আছে, যে দুঃখ কষ্টে আপনি পড়ে আছেন, যে সমস্যার মধ্যে আপনি আছেন, এই দুশ্চিন্তাগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, শ্রেষ্ঠ দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন। আমি পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, আমার সাথে সাথে একবার পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরপরে আপনি তওবায়ে নাসুহার দোয়াটা একবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য সর্বপ্রথম মাপ চাইবেন। লম্বা দোয়াটা একবার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবায়ে নাসুহার দোয়াটা একবার পাঠ করার পরে আপনি এই যে তাসবিহটা হাতে নিয়ে 100 বার বুখারী শরীফ যে হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, হাদিস দ্বারা বুখারী শরীফ সমাপ্ত করা হয়েছে, এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 100 বার পাঠ করবেন, ছোট দুইটি কালিমা। এরকম ভাবে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এক একবার পড়বেন, এক একটা তসবির গোটা এরকম হয়ে টান দিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 100 বার হওয়ার পরে সর্বশেষে আবারও শ্রেষ্ঠ নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, উন্নতি পাচ্ছি না, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না। আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তানকে কষ্ট করে লালন পালন করেছি, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে। এরকম একটা একটা করে আপনি কি করবেন? আল্লাহ তাআলার নিকট চাইবেন, যত চাইবেন আল্লাহ তাআলা কিন্তু ততই আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, মানলাম নাসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। সুতরাং আপনি চাইবেন, আপনার প্রত্যেকটা মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করে সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা এই আমলটা এক সকাল এক বিকাল করবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে নিয়ম কানুনটা আমি বলে দিয়েছি। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো। আপনার একজন ভাই বোনকে আমলটা শেখানোর জন্য একটা লাইক দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে শরীয়ী মাসআলা সম্পর্কে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, আপনাদেরকে উত্তর দেওয়া হবে। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি এরকম দলিল ভিত্তিক আরো আলোচনা শুনে আপনি আমল শিখতে চান, ইনশাআল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।